কাঁচা আমের মিষ্টি morobba তো অনেক খেয়েছেন, আজ আপনাদের সাথে আমি কাঁচা আমের ঝাল ঝাল মোরব্বার রেসিপি শেয়ার করব। এই মোরব্বাটি তৈরি করা খুবই সহজ আর খেতে ভীষণ মজার। এজন্য এখানে 2 কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। এই আচারটি বানাতে অবশ্যই পরিপক্ক আম নেওয়ার চেষ্টা করবেন। আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে এর গায়ের পানিটা ঝরিয়ে নিয়েছি। আমি পাতলা সুতি কাপড় দিয়ে এই আমগুলোকে মুছে নিয়েছি। এই achar বানাতে আমের গায়ে কোনো পানি থাকা যাবে না। আমগুলোর খোসা ছাড়িয়ে মাঝখানে ফালি করে কেটে নিতে হবে। আমের খোসা ছাড়িয়ে মাঝখানে ফালি করে কেটে কাঁটা চামচের সাহায্যে প্রত্যেকটা আমের পিসকে এভাবে কাচিয়ে নিয়েছি। এই achar বানাতে অবশ্যই আমটা শক্ত আটি নিতে হবে, নরম আটি হলে কিন্তু মোরব্বাটা পারফেক্ট হবে না। একটা পিস কাচিয়ে আমি আপনাদের দেখিয়ে দিব। কাঁটা চামচের সাহায্যে এইভাবে আমের পিসটাকে কাচিয়ে নিতে হবে। চেষ্টা করবেন আমের আটি পর্যন্ত কাচিয়ে নিতে, তাহলে এর ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। দেখুন, আমটা আমি এইভাবে কাচিয়ে নিয়েছি। এভাবে আমি প্রত্যেকটা আম কাচিয়ে নিয়েছি। এখানে আমি 2 কেজি আমের জন্য দিয়ে দিব 2 কাপ পরিমাণ আখের গুড়। আমি এখানে 240 ml এর যে মেজারমেন্ট কাপ আছে সেই কাপ দিয়ে গুড়টা মেপে নিয়েছি। চিনি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। 2 কেজি আমের জন্য এখানে 3 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিতে হবে। এই গুড় ও চিনির সাথে আমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার কিছুক্ষণ পর দেখবেন এই গুড় ও চিনি গলে গেছে এবং এখান থেকে অনেকটা পানি বের হয়ে গেছে। এই আমটাকে প্রায় 4 ঘন্টার মতো রেস্টে রাখতে হবে। তবে চেষ্টা করবেন কমপক্ষে 3 ঘন্টার মতো এগুলো রেস্টে রাখতে। কিছুক্ষণ পর পর এটা নেড়ে উল্টে পাল্টে দিতে হবে। নিচের আমগুলো উপরে দিতে হবে এবং উপরের আমগুলো নিচে দিতে হবে, তাহলে এর ভেতরে টকটা ভালোভাবে বের হয়ে আসবে এবং গুড় ও চিনির যে শিরাটা আছে সেটা আমের ভেতরে ঢুকে যাবে। তাই অবশ্যই কিছুক্ষণ পর পর এটা এরকম উল্টে পাল্টে একটু নেড়ে দিবেন। আমটা অনেকক্ষণ এভাবে রেস্টে রাখার ফলে এগুলো অনেকটা শক্ত হয়ে যাবে, যার ফলে achar বানানোর সময় আমগুলো খুব সহজেই ভেঙে যাবে না। তো ফিরে আসছি 3 ঘন্টা পর। 3 ঘন্টা পর দেখুন এখানে গুড় চিনি সব কিছুই কিন্তু খুব ভালোভাবে গলে গেছে এবং আমগুলো অনেকটা শক্ত হয়ে গেছে। এখন সব কিছু আবারও একটু নেড়ে দেওয়ার পর আমি achar বানাতে চলে যাব। achar বানানোর জন্য প্রথমে একটা মশলা রেডি করে নিব। একটা প্যানে নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। চুলার একটু কম আছে, পাঁচ ফোড়নগুলোকে টেলে নেবেন। খেয়াল রাখবেন মশলাগুলো যেন পুড়ে না যায়। কিছুক্ষণ টেলে নেওয়ার পর দেখবেন মশলার কালার কিছুটা চেঞ্জ হয়ে গেছে এবং মশলা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে। মশলার কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে যাবে তখন বুঝবেন এগুলো হয়ে গেছে। পাঁচফোড়নটা পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব এবং এগুলো নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়া করে নিব। এগুলো একদম অনেক মিহি করে গুঁড়া করবেন না, এগুলো আধ ভাঙা করে গুঁড়া করে নিতে হবে। এবার প্যানে কয়েকটি শুকনা মরিচ নিয়ে নিলাম। এই শুকনা মরিচগুলোকে হালকা করে একটু টেলে নিব। শুকনা মরিচগুলোকে কিন্তু অনেক বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু টেলে নেওয়ার পরে এগুলো নামিয়ে ফেলবো। এখানে শুকনা মরিচের কালারটা চেঞ্জ হওয়া যাবে না। শুকনা মরিচের কালার চেঞ্জ হয়ে গেলে কিন্তু আচারের কালার ভালো আসবে না। শুকনা মরিচটা এরকম লাল লাল থাকা অবস্থাতেই নামিয়ে ফেলবো।
এগুলো নামিয়ে ঠান্ডা করে তারপর ব্লেন্ডারে গুঁড়া করে নিব। অনেক বেশি গুঁড়া করব না, আধ ভাঙা করে গুঁড়া করে নিতে হবে। এবার achar বানানোর জন্য প্যানে সেই রেস্টে রাখা আমগুলো নিয়ে নিলাম। এই আচারটা বানাতে চুলার আঁচ অবশ্যই অনেক কম রাখতে হবে। চুলার মিডিয়ামের থেকেও একটু কম আঁচে এই আচারটা বানাতে হবে। এখানে দিয়ে দিলাম 2 টুকরা দারচিনি, এরপর কয়েকটি এলাচ দিয়ে দিলাম। অবশ্যই চুলার একটু কম আঁচে আচারটা বানাবেন, তাহলে আচারটা আস্তে আস্তে জাল হবে এবং আমের ভেতরে সমস্ত মশলা খুব ভালোভাবে ঢুকবে। এখানে যখন ভালোভাবে একটা বলক চলে আসবে, যেই মশলাটা টেলে গুঁড়া করেছিলাম সেখান থেকে 2 চা চামচ পরিমাণ দিয়ে দিব। আমি এখানে যেই শুকনো মরিচগুলো গুঁড়া করেছিলাম সেখান থেকেও 2 থেকে 3 চা চামচ পরিমাণ দিয়ে দিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে জাল করে নিব। চুলার আঁচটা কিন্তু এখন মিডিয়ামের থেকেও সামান্য কম আছে। আমি প্রায় 20 মিনিটের মতো আচারটা জাল করে নিব। ফিরে আসলাম 20 মিনিট পর। 20 মিনিট জাল করে নেওয়ার পর দেখুন এর শিরাটা অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি এখানে সিরকা দিয়ে দিব। আমি এখানে প্রায় 1/4 কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিব। এই ভিনেগার দেওয়ার ফলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চাইলে আপনাকে অবশ্যই এখানে ভিনেগার দিতে হবে। ভিনেগার দেওয়ার পর আরও 7 থেকে 8 মিনিটের মতো এটা জাল করে নিব। প্রায় 7 থেকে 8 মিনিট পর দেখুন এই শিরাটা আরও অনেকটাই ঘন হয়ে গেছে। এ পর্যায়ে এখানে টেলে গুঁড়া করে নেওয়া সেই মশলাগুলোর বাকি অংশটা দিয়ে দিব। আমি এখানে যে পাঁচফোড়নটা গুঁড়া করেছিলাম সেই বাকি মশলাটুকু দিয়ে দিলাম, আর যেই শুকনো মরিচগুলো গুঁড়া করেছিলাম সেই বাকিটুকু দিয়ে দিলাম। আচারের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই আচারটাকে আরও 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিব। আচারের শিরাটা কিন্তু অনেকটা ঘন হবে, তবে এটা একদম শুকিয়ে ফেলা যাবে না। এই শিরাটা শুকিয়ে ফেললে ঠান্ডা হয়ে যাওয়ার পর আচারটা একদম শক্ত হয়ে যাবে। তাই আচারে কিছুটা শিরা অবশিষ্ট থাকা অবস্থায় এটা নামিয়ে ফেলতে হবে। এই আচারটা তৈরি করতে আমার এখানে 30 মিনিটের মতো সময় লেগেছে। দেখুন আচারের শিরাটা যখন এরকম পর্যায়ে আসবে সে পর্যায়ে এটা নামিয়ে ফেলতে হবে। এই শিরার ঘনত্বটা যখন এরকম হবে সে পর্যায়ে নামিয়ে ফেলবেন। এর থেকে বেশি ঘন করলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর এই শিরাটা একদম শক্ত হয়ে যাবে। শিরাটা এরকম থাকা অবস্থায় নামিয়ে ফেলতে হবে। আচারটা পারফেক্টভাবে হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো।
এই আচারটা নর্মাল তাপমাত্রায় 6 মাসের মতো ভালো থাকবে, আর ফ্রিজের নর্মাল তাপমাত্রায় এটা 1 বছর পর্যন্ত ভালো থাকবে।
আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।